হ্যাঁ আবার হারাইতাম কিলো ওটা।
কারণ কারণ দিবান তো উঠি না কিনা।
ও আজি উঠটি কিনুম কেন? উঠটি যে দাম, এই দামে বাদ উঠটি কিনে খাইতে রে।
ও
আজি মনে করে কেন অস্তা ভাই দে কিনি ফেলাই দিয়ে রে।
একটা কাম করো না, উঠিও ব্যাগে তুমি বাইর করি আয়া তো ধরি মানছে দেখাক।
কি হাম? হ্যাঁ বুদ্ধিমানের কথা কই দেখাক মানছো সব আইও যে দামি জিনিস কিনিয়ে না খাই পুরো তো দেখা আই.
ও মানে ও ও ও মারে মা সুন্দর।
বড় বিবি ধরো স কি আননি
হ্যাঁ হ্যাঁ না উমা যে সূর্য ফোন দুইটা দে
কে প্রত্যেকদিন জিন্দি উড়ে ইন্দি উঠতে দেই
তুই গুটি আইন দে ঘরে তাই তাই মানুষ হার ফাতর দিতাম
কিয়া বেকুনের হাতত দিবে উনো উঠটি লগে গোতা বাইও নোয়াননি বাইনের সুন্দর হরি দুই দাইয়েনে রাঁধিবে ইবে যাতে বল খাই আইব। উঠটি বেড়ে চুবাইবে তুলিবে চুবাইবে তুলিবে এল্লো হরিনে তিন চার দিন চালাই যাইবে বুঝছো না? আর চুবাইবার পরে এবার ওই চুলার উদ্দি বাঁধিয়ে এনে উয়ার দিবে এনে কেনা মদাই আইলে বেশা বেশি করে পেঁয়াজ দি আর খাটি খরগর তেল দিয়ে না ভর্তা বানাই এক্ষুনি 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 করে দিবে আর আর দিবে তারি বাকি কোন
তো তোর হত হইম না ভাত খাইতে বলে ডাইনিং টেবিল ভাতের ডাক দি উঠটি গান রাখিবা, এক গলস ভাত খাইবা আর উঠটি ভঙ্গিবা, এক গলস ভাত খাইবা আর উঠটি ভঙ্গিবা।
কি হ্যাঁ বুঝছি এই ঘরত বালা কিছু আনন্দ যাইতো না। ধর
কিপটে বেড়া
ছোট অ ছোট ছোট বিবি
জি,
ওমা
আপনার কিছু লাগবে?
ওমা আমি দেখলাম আমার ছোট বিবি রে। এ তুমি কোন?
কেন, আপনার ছোট বিবি?
আমার ছোট বিবি তো তোমার চুলের কাম কে করলো?
ও আচ্ছা, না মানে কয়েকদিন যাবৎ মাথায় খুব চুলকাচ্ছে, মনে হয় উকুন হয়েছে আর কি। তাই ওই আমাদের ভাড়াটি পার্লারে যে মেয়েটা কাজ করে, খালেদা, আপনি যখন বাজারে গেলেন তখন আমি ওকে একটু সুন্দর করে নিলাম আর কি, কেটে নিলাম।
হ্যাঁ তো ঠিক আছে খাইছো যখন, তবে শোনো তোমাকে তো এখন একদম পুরো বেড়া বেড়া লাগতেছে, মাথার মধ্যে কুমটা দিয়ে রাখিও বুঝছো, নাহলে সমস্যা হয়ে যাইব।
জি আচ্ছা।
ও দাদা
চাচা কি লাভ দে,
মোটর চলে আছে না?
মোটা চলে আছে তো।
তুই চলের লগে কি ফিরি দিও?
আর তো পিভিসি টোলা দিয়ে নে চল দি ওই কাগজের টোলা ফিরি
ও আচ্ছা আচ্ছা, কাগজত লইলেও চলিব। গিয়া হালা মাজন আছে না?
আছে তো।
তো গো হালা মাজন তো তো মাজনের লগে কি ফিরি ওয়া?
ও মাজনের লগে বেড়াস ফিরি বেড়াস
তুই দাম কত?
বেদাম পঁচিশ টিয়া।
পঁচিশ টাকা। ওয়া আটশো টাকা দিল যে মাজন তো পঁচিশ টাকা হইতে লাগিও।
ওই মাজনের লগে বেড়াস ফিরি আছে দে।
কি নালে বলে তেন দিয়ে?
ওমা ওকে বেড়াসের দাম কত করতে পারেন নি? অন কোনোদিন বেড়াস দি মাইজন না দাঁত
না না, তারা দিব না অলদি মাত দি।
ইটা লাই বেড়াস দি মাজন ইবের দাম হইল দিয়ে এনে ললে হইতে না হতো পাঁচচল্লিশ টিয়া, আর ইবের ল দনে এখন দনুয়া মিলি পঁচিশ টিয়া।
আচ্ছা ও তইলে তো বাদি বহুত অবস্থা। ঠিক আছে, বহুত যা করো।
আচ্ছা দিলাম।
ওই তেল তেল আছে না?
হ্যাঁ তেল আছে তো,
তুই তেলের লগে কি ফিরি দিও?
ফ্রি আছে ফ্রি আছে, কারণ আই দিন ধরন এই তেল
হ্যাঁ তুই ফিরি হো।
ফ্রি এন্ডা আছে
এন্ডে আছে
জি।
হো আছে, এটা তাই কিছু ন দেখি।
ও হ্যাঁ নদীতে লাগিল না, ওই দেখুন কোল্ড স্টোর ফ্রি।
ও আচ্ছা, তোলে গিয়া করো না তো কোলেস্টোর দাও না।
ও রে বাজি আনি অনেক হই অনেক তেল মানুষের মানে লইয়ন ঘরে যাই নে ও কি আছে ন আছে ঘরের কেউ ফরেন না জানেন না, তাইলে ইতার হাতে নাই জায়গা ফরে লইয়ন এটা কি লেখা আছে বুঝছেন না?
হ্যাঁ ফরিব দেরি তো জিনিস কই।
এই আপসে ব্রিজ ভিতর আছে তেলের লগ আছে,
আচ্ছা দ তাড়াতাড়ি দ, এখন ব্যাকন প্যাকেট করি না তোমার।
কারণ পঞ্চাশ টিয়া পঁচিশ টিয়া আর চলে।